Welcome to back to my channel Qaiyum lifestyle থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকের এই সকাল থেকে ব্লগটি শুরু করছি। এই যে সকালে ঘুম থেকে উঠে দেখছি যে রোড রেস হচ্ছে, তাড়াতাড়ি করে দেখতে এলাম আর আপনাদের কাছেও শেয়ার করলাম যে এখানে গ্রামীণ মেলা হয়, সেই মেলার পক্ষ থেকে রোড রেস হচ্ছে, সেটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর আপনাদের কাছেও সেটা শেয়ার করলাম। তো এখানে কত বড় গ্রামীণ মেলা হয় সেটাও আপনাদের কাছে শেয়ার করব। এখন শেয়ার করা হয়নি, তবে পরের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এখানে সকালে বাজার নিয়ে এসছে কাতলা মাছ। তো আমি মাছগুলো ভাবছি আজকের একটু কাতলা মাছের মাথাগুলো একটু ঝাল করব। মাছগুলো এখানে আমি অফলাইনে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি। এবারে মাছগুলো আমি এক এক করে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। তারপরে মাছগুলোকে আমি ভালো করে কারি করব। এই যে আমি মাছগুলো কড়াইয়ের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। একটু সময় লাগবে, কারণ মাথাটা ভাজতে একটু সময় লাগে। হালকা আঁচের মধ্যে আমি মাছগুলো এক এক করে ভেজে নিয়ে লাল করে নিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর ভাজা হয়েছে। আমি এখানে সব অফলাইনে কেটে কমপ্লিট করে রেখেছি। এখানে আমি টমেটো, আদা, একটু রসুন আর কাঁচা মরিচ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যাতে ভালো করে কষানো হয় যে কোনো তরকারি ততটাই সুন্দর হয়। এখানে মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিয়ে এক এক করে মশলাগুলো দিয়ে দেব। আর সেটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি এখানে কত সুন্দরভাবে মশলাটাকে মানে পেঁয়াজটাকে টমেটোকে ভালো করে কাই করে নিচ্ছি। আগে না কাই করলে টমেটোগুলো গোটা গোটা হয়ে থাকবে, গোটা গোটা হয়ে থাকলে অতটা ভালো লাগবে না। আর আমি পেঁয়াজটা এখানে বেটে নিয়েছি, কারণ আমি কেটে দিইনি। যে কোনো ঝালের মধ্যে বা কারির মধ্যে পেঁয়াজটা বেটে নিলে যে কোনো তরকারিটা সুন্দর হয়। এই যে এখানে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবারে ভেজে রাখা মাথাগুলো এক এক করে আমি এখানে দিয়ে দেবো। বেশি পানি দিইনি, তার কারণ আমার এখানে ভাজা মাছ, অল্প পানির মধ্যেই আমার সব কিছু রেডি হয়ে যাবে। এখানে আমার ঝোলটা ফুটে গিয়েছে আর প্রায় মাছটাও হয়ে গেছে ফুটে, আর একটু ফুটে গেলে হয়ে যাবে, কারণ মাছেতে বেশিক্ষণ লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে কাতলা মাছের এই যে ঝালটা আমার খুব সুন্দর হয়েছিল। এখানে আমি মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। যে কোনো তরকারিতে ধনিয়া পাতা দিলে তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর এই শীতের সময় ধনিয়া পাতা ছাড়া তো কোনো তরকারি মানে অসম্পূর্ণ থেকে যায়। এখানে আমি ভালো করে ধনিয়া পাতাগুলো দিয়ে এবার আমি ঢাকা দিয়ে উপরে একটু মরিচ ছিটিয়ে দিয়েছি। এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমার বাগানের ধনিয়া পাতাগুলো কত সুন্দর হয়েছে। আমি এই বাগান থেকে ধনিয়া পাতা তুলে তরকারিতে দিয়েছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাগানটা তো কম বেশি প্রতিদিনই আমি একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করি যে মাশাআল্লাহ আমার বাগানটা কত সুন্দর হয়েছে, কত রকমের সবজি হয়েছে। এই যে মূলা গাছ, কিছু কিছু মূলা গাছে ফুল চলে এসেছে। আমার মূলা গাছগুলো কত সুন্দর হয়েছে। ধনিয়া গাছ, এই যে টমেটো গাছে ফুল চলে এসছে। এটা পালং শাক গাছ। আর এখানে আমার সব কিছুই গাছ আছে, ফুলকপি, ওলকপি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। টমেটো গাছগুলো মাশাআল্লাহ খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে আর ফুল ধরেছে, আর বেশি দিন লাগবে না টমেটো হতে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে আমার পাতাকপি গাছগুলো মাশাআল্লাহ কত বড় বড় হয়েছে, কি সুন্দরভাবে হয়েছে পাতাকপিগুলো হয়েছে, দেখতেও মাশাআল্লাহ অসাধারণ লাগছে, সেটা আপনাদের কাছে শেয়ার করলাম। ওলকপি গাছে ওলকপি ধরেছে। আমার তো বাগানটা ঘুরতে খুবই ভালো লাগে। আর আমার ছোট্ট বাগান, বাগানটা বেশি বড়ও নয়, সেটাও আপনাদের কাছে শেয়ার করে দেখাচ্ছি যে আমার বাগানটা কত সুন্দর হয়েছে। আর এই যে গাঁদা ফুল গাছগুলো লাগিয়েছিলাম, গাঁদা ফুল গাছগুলো খুব ছোট্ট ছোট কিন্তু ফুল হয় অনেক বড় বড়। আর এই যে আমার ডালিয়া ফুল গাছটা মাশাআল্লাহ কত বড় হয়ে গিয়েছে। সব কিছুই তো শেয়ার করলাম। আর প্রতিদিনের মতন আবারও একটা রিকোয়েস্ট করছি, এই পর্যন্ত ভিডিও দেখতে দেখতে যেসব ভাইয়ারা আপুরা চলে এসেছো, আমার ভিডিওর মধ্যে একটা লাইক করতে ভুলো না। আর তোমাদের সুন্দর সুন্দর মন্তব্য রেখো, কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই যে বেগুন গাছগুলো খুব সুন্দর হয়েছে।